আরেকটা জিনিস দেখাবো, জিনিসটা কি সেটা দেখতে থাকো, দাঁড়াও দেখাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচন্ড বৃষ্টি চলছে। এই যে আমার মেয়ে স্কুলে যাবে এত বৃষ্টির মধ্যে, বললাম যে তোর যাইতে হবে না, তাও ও চলে গেল স্কুলে। এই যে দেখতেই পাচ্ছ কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড, ঘরের থেকে একদম বের হওয়া হওয়াই যাচ্ছে না। তো তাও ও স্কুলে গেল, কি করব, কথাই শুনছে না। তো দেখতেই পাচ্ছ আমি বৃষ্টির মধ্যে একদম ভিজে ভিজে সবকিছুই কাজ করলাম, ঝাড়ু পোছা যা কিছু সবকিছু করে আমি স্নান করলাম এখনই। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও একটু। যে দেখতেই পাচ্ছ বৃষ্টির জল দিয়ে আমার পুরো একদম বারান্দা ঘর পুরো একদম একাকার হয়ে গেল। দেখতেই পাচ্ছ এত জল আসছে ভিতরে যে এই জল মনে হচ্ছে ঘরে যাবে। এই যে দেখতেই পাচ্ছ প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টির জলে একদম বারান্দা আমার শেষ। দেখো রান্নাঘর অবধি জল যাচ্ছে, এই দেখতে পাচ্ছ কি অবস্থা, কি বৃষ্টি, ওরে বাবা, প্রচন্ড বৃষ্টি, ফাটাফাটি বৃষ্টি হচ্ছে। স্নান করে এসে চা বানাইলাম, তো এই যে চা খাচ্ছি। চা কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও। চা আর হচ্ছে এই যে মুড়ি। আমার মুড়িটা খুবই পছন্দ, আমি বিস্কিটটা খাইতে পছন্দ করি না, তো আমার চা মুড়ি হলে যথেষ্ট, আর কিছু আমার লাগে না। তো আমি এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি, আর এখানে চা, একাই খাচ্ছি চা। মেয়ে তো স্কুলে চলে গেল, ছেলে এখনো ঘুমের থেকে ওঠেনি।